হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিরিয়াল প্রেমী দর্শকদের জন্য রয়েছে বিরাট খুশির খবর, মা হতে চলেছেন তিথি। হ্যাঁ দর্শক, বরণ সিরিয়ালে আসছে বিরাট পরিবর্তন। এই খুশির খবরটি দিয়েছেন পরিচালক। তিথির মা হওয়া নিয়ে এ কি বললেন রুদ্রিক, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। ধন্যবাদ। বর্তমান সময়ের সকল বয়সী মানুষের কাছে জনপ্রিয় একটি সিরিয়াল হলো বরণ। সিরিয়ালটি শুরুর থেকে দর্শকদের মন জয় করে আসছে। দর্শকরা সিরিয়ালের গল্পটি নিজের পারিবারিক গল্প হিসেবেই দেখে আসছে। সিরিয়ালের অন্যতম আকর্ষণ হলো তিথি, যার মিষ্টি মুখের কথা সবারই প্রিয়। তবে স্বামী বড্ড রাগী মেজাজের, তাই প্রতিনিয়ত ঝগড়া চলেই তাদের মধ্যে। তবে রুদ্রিক রাগী হলেও ঠিকই তিথিকে ভালোবাসে, তবে নিজ মুখে সাহস করে বলতে পারছে না। অন্যদিকে রয়েছে শত্রুরা, তাদের সাথে লড়াই করে স্বামীর সংসার নিয়ে এগিয়ে যাচ্ছে তিথি। দর্শক, আমরা গত পর্বে দেখেছি নায়রার সাথে রুদ্রিকের বিয়ে হওয়ার কথা থাকলেও রুদ্রিক ইচ্ছে করে সবার সামনে তিথিকে সিঁদুর পরিয়ে দেয়। তবে তিথি রুদ্রিকের এমন আচরণ কোনোভাবেই মেনে নিতে পারেনি। কিন্তু রুদ্রিক মনে মনে তিথিকে ভীষণ ভালোবাসে। দর্শকের চাওয়াতে সিরিয়ালটিতে আসতে চলেছে পরিবর্তন। এ বিষয়ে রুদ্রিক বলেন, গতকাল শুটিং শেষে পরিচালক সবাইকে ডেকে এই খুশির খবরটি জানিয়েছেন। খবরটি আমারও বেশ ভালো লাগছে। সবচেয়ে বেশি খুশি হয়েছে তিথি, কারণ বাচ্চাদের ভীষণ পছন্দ করে সে। আমরা যখন শুটিং করি তখন ছোট ছোট বাচ্চারা আসলে তিথি তাদের সাথে খেলা করে, তাদের চকলেট কিনে দেয়, কোলে তুলে নেয়। আগামী বেশ কয়েকটি পর্বের পরে তিথি মা হবে। তিথি মা হওয়াতে গল্পের নতুন সুর আসবে। সন্তান হওয়াতে আমি আর তিথি সকল রাগ অভিমান ভুলে আমরা দুজন সুন্দরভাবেই সময় কাটাবো। তো প্রিয় দর্শক, বরণ সিরিয়ালের এমন পরিবর্তন আসলে কেমন হবে? ওই পর্বগুলো দেখতে আপনারা কতটা আগ্রহী? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও বেশি বেশি শেয়ার করুন। সিরিয়াল জগতের সকল আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।